ছোট পর্দার এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবস্তী দত্ত তিন্নি ব্যক্তিগত জীবনে ভীষণ চড়াই উতরাই দেখেছেন। সবকিছু পেছনে ফেলে পাড়ি জমিয়েছেন Canada য়। কন্যা ওয়ারিশাকে নিয়ে সেখানে এখন বসবাস করছেন তিন্নি। দূরদেশে থাকলেও সোশ্যাল মিডিয়ায় বেশ সরব এই অভিনেত্রী। নিজের ভাবনা অনুভূতি ভক্তদের সঙ্গে ভাগ করে নিতে এ মাধ্যমকেই বেছে নেন এই তারকা। তারই ধারাবাহিকতায় গত শুক্রবার ৩রা অক্টোবর বিকেলে নিজের ভেরিফাইড ফেসবুকে একটি ছবি পোস্ট করেন অভিনেত্রী তিন্নি। পোস্টে দেখা যায়, মেয়ের গালে চুমু খাচ্ছেন তিন্নি। ছবিটির ক্যাপশনে লেখেন, আমি কখনো ডাক্তার দেখাইনি এই ভেবে যে সম্ভবত আমার কোনো বড় অসুখ হয়েছে, কিন্তু এবার আমি নিজেই ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, কারণ আমি জানতে চাই আমি সুস্থ আছি নাকি নাই। পরের ঘটনা বর্ণনা করে তিনি লেখেন, আমি আজ ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করেছি। তিনি চমৎকার একজন মানুষ। আমাকে অনেকগুলো পরীক্ষা দিয়েছেন এবং সেগুলো করিয়েছি। আমার টেস্টের রিপোর্ট যাতে ভালো আসে এজন্য আমি সবার কাছে দোয়া প্রার্থনা করছি। প্লিজ প্লিজ প্লিজ, আমি আমার মেয়েদের সঙ্গে আরও বেশি দিন বাঁচতে চাই। আমি এতটুকুই চাইলাম তোমাদের থেকে। তিনি আরও লেখেন, মানব জনম বড়ই মধুর যদি হও মানুষ। এটা কারো কথা বা কোট না, এটা আমার কথা। আর আমার দাদুর কথা হলো, মানুষ আপন, টাকা পর, যত পারিস মানুষ ধর। শুভ হোক মানব জন্মের। ২০০৬ সালে অভিনেতা আদনান ফারুক হিল্লোলকে বিয়ে করেন তিন্নি। এ সংসারে জন্ম নেয় কন্যা ওয়ারিশা। ২০১২ সালে বিচ্ছেদ হয় এই দম্পতির। এরপর হিল্লোল বিয়ে করেন নওশিনকে। ২০১৪ সালে আদনান হুদা সাদকে বিয়ে করেন তিন্নি। এ সংসারে আরিশা নামে একটি কন্যা সন্তান রয়েছে। ২০১৭ সালে এ সংসারও ভেঙে যায় তিন্নির। উল্লেখ্য, ২০০২ সালে আনন্দ ধারা ফটোজেনিক প্রতিযোগিতায় পঞ্চম রানার আপ নির্বাচিত হন তিন্নি। তারপর মডেলিংয়ের মাধ্যমে কর্মজীবন শুরু করেন তিনি। ২০০৪ সালে মোস্তফা সরোয়ার ফারুকীর নির্মিত ধারাবাহিক 69 নাটকের মাধ্যমে অভিনয় কেরিয়ার শুরু করেন। এরপর অসংখ্য জনপ্রিয় টেলিভিশন নাটক দর্শকদের উপহার দেন এই অভিনেত্রী। ডুবসাঁতার, মেড ইন বাংলাদেশ, সে আমার মন কেড়েছে চলচ্চিত্র অভিনয় করেন তিন্নি। শাকিব খানের সঙ্গে একসময় মূলধারার বাণিজ্যিক সিনেমায়ও অভিনয় করেন তিন্নি। ২০১২ সালে মুক্তি পায় সে আমার মন কেড়েছে শিরোনামের সিনেমাটি। এরপর ঢালিউডে তার গ্রহণযোগ্যতাও তৈরি হয়, কিন্তু তিনি নিজেকে ছিটকে গেছেন ব্যক্তিগত জীবনের কারণে। ধন্যবাদ সবাইকে।